আমাদের JA Design & Construction লিমিটেডের এই প্রজেক্টটি হচ্ছে ৬২তম প্রজেক্ট। এই প্রজেক্টটির ডিজাইন এবং কনস্ট্রাকশনের দায়িত্ব আমরা পাই গত বছরে না, এই বছরে শুরুর দিকে আর কি পাই। তো মাঝে দুইটা ঈদ গেছে, সেখানে কিছুটা সময় ব্যয় হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে পর্যন্ত, এখন পর্যন্ত, এই পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে। ভিতরে প্রায় প্লাস্টার শেষ, নিচতলাটা বাকি রয়েছে, আউটার এক সারফেসে প্লাস্টার শেষের দিকে। এই প্রজেক্টটির প্রাথমিক দিকে যে প্রথম দিকের কিছু আর কি এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করি, কারণ যখন নতুন একটা বিল্ডিং আপনারা করার ইচ্ছা পোষণ করেন তখন কয়েকটি কথা আপনাদের সবসময় ক্লিয়ার বা মনে রাখতে হবে। যেমন যে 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 জায়গাটায় আপনি করবেন সেই জায়গাটায় আপনার টোটাল আপনার নামে আছে কিনা এবং ক্লিয়ার আছে কিনা, যে এতটুকু পরিমাণ আমার সম্পত্তি এখানে আছে সেটা আপনি অবগত আছেন কিনা। কারণ এই অবগত না থাকার কারণে এই প্রজেক্টটিতে আমরা একটা সমস্যার সম্মুখীন হয়েছি। প্রাথমিক দিকে সব বিল্ডিংয়ে আমাদের একটা করে বিল্ডিং ডিজাইন করতে হয়েছে, কিন্তু এখানে আমাদের দুইটা বিল্ডিং ডিজাইন করতে হয়েছে। কারণ হচ্ছে প্রাথমিক মালিক যে আমাদের জায়গাটার কথা বলেছিল উনিও নিজেও শিওর ছিল না যে ওনার জায়গা এতটুকু বা এখানে ওয়ারিশ সূত্রে কেউ আছে কিনা। এরকম কোনো সম্মুখীন উনি আগে হয় নাই দেখে মূলত ওই পর্যন্ত উনি নিজেই শিওর ছিল যে এই পর্যন্ত ওনার জায়গা আছে। যখন প্রথম দিকে আমাদের আনে তখন জায়গাটা আমাদের দেখায় এখান থেকে এই পর্যন্ত আর কি। আর পরবর্তীতে যখন আমরা কাজটা শুরু করি এখান থেকে, তখনই একটি সমস্যার সম্মুখীন হয়। ওনাদের ওয়ারিশ সূত্রে যারা থাকে তারা এসে ভেটো দেয় যে এখান থেকে করা যাবে না, এটা ওনারা মালিক। পরবর্তীতে এই ডিজাইনটা চেঞ্জ করে আবার প্রাথমিক আমাদের কম জায়গার ভিতরে যতটুকু উনি পায় ওই জায়গাটুকুর ভিতরে আরেকটা ডিজাইন সম্পূর্ণ করে আমাদের বিল্ডিংয়ের কাজ করতে হয়েছে। কারণ এই যে প্রাথমিক যে সমস্যাটা, এই সমস্যাটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এই সকল সমস্যাটা হয়ে থাকে মালিকের নিজস্ব এই না এটা কোনো সমস্যা না, এই আগলা একটা ইয়ের কারণে মূলত। যে জায়গাটা সারা জীবনে স্থায়ী একটা জিনিস করবেন সে জায়গাটা আপনার আগে সব কিছু ক্লিয়ার হয়ে জায়গা মেপে সম্পূর্ণ করে তারপরে আপনার ফিক্সড একটা জায়গার কাজ করতে হলে সেখানে আপনি ক্লিয়ার হয়ে কাজ করাটা বেটার। এরকম একটা সম্মুখীনের কারণে মূলত আমাদের দুইটা বিল্ডিং ডিজাইন করা হয়েছে। আগেটা আমরা ক্যান্সেল করে পরে লাস্টে আমরা এই ডিজাইনটি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এখন পর্যন্ত দাঁড় করাইছি। এখন আমাদের বাউন্ডারি ওয়ালের কাজ চলছে সামনে, এবং কি একটা মেন গেট হবে এখানে। সিম্পলের মধ্যে আমরা একটা মেন গেট করার চেষ্টা করব, কারণ খুব একটা স্পেস নাই। এর ভিতরে একটা বাহিরে একটা রান্নাঘর দরকার হয়, সেই রান্নাঘরটাও করার জায়গা আমরা রাখার চেষ্টা করেছি। তারপর একটু র্যাম টাইপের থাকবে, একটু হাঁটা চলার জায়গা রাখার থাকার একটা ইচ্ছা পোষণ করেছি, সেটা আমরা একটু অন্যরকম ভাবে ক্রিয়েট করার চিন্তা ভাবনা করতেছি।
আলহামদুলিল্লাহ আমাদের যে ডিজাইনে যেভাবে আছে আমাদের বিল্ডিংটি আমরা সেভাবে করার, হুবহু সেভাবে করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ অ্যাকুরেটলি সেটাই করেছি। এবং কি কিছু কিছু জায়গায় হয়তো বা 19-20 হতে পারে, কোনো একটা স্ট্রাকচারাল ডিজাইনের চেঞ্জের কারণে বা কিছু সমস্যা হয়, লোড ক্যালকুলেশনে একটু প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করতে হয়, সেই জায়গাটা হয়তো বা আমাদের একটু একটু হয়েছে আর কি। আর আউট সারফেসে যেরকম আমাদের ডিজাইন আছে সেটা আমরা ওইভাবে প্লাস্টার করার রাখার চেষ্টা করতেছি। আমাদের এই সার্ভিসটা প্রায় আর একটা মাসা দুইটা মাসা হবে, তাই আমাদের এই পাশটাও নেমে যাবে। এই হলো আমাদের ৬২তম প্রজেক্ট। এই প্রজেক্টটি শিকারীপাড়ার নবাবগঞ্জে হচ্ছে। এরকম আরও আমাদের কয়েকটি প্রজেক্ট আছে। এই প্রজেক্টটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আলহামদুলিল্লাহ উপরে লোবার সহ আমাদের ডিজাইনটি সম্পূর্ণ হচ্ছে আর কি। আর আমাদের এই প্রজেক্টটি বাদেও আরও 10টি প্রজেক্ট আমাদের রানিং আছে কনস্ট্রাকশনে, সেগুলো এই বছর আমরা হ্যান্ড ওভার করে দিয়ে নতুন সিজন আগামী 2 মাসের মধ্যে শুরু হবে, সেটার কাজ আবার আমরা ধরবো। আপনারা যদি কোনো বিল্ডিংয়ের কাজ বা ডিজাইনের জন্য আগ্রহ প্রকাশ করেন বা ইচ্ছা পোষণ করতেছেন যে করবেন, এরকম হলে আমাদের অবশ্য জানাতে পারেন। আপনাদের কাজটি আলহামদুলিল্লাহ ভালোভাবে করে দেওয়ার জন্য সময়ের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবো আর কি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।